নির্বাচন যত নিকটে চলে আসছে তত কিন্তু আমরা দেখছি যে বিএনপিতে ভাঙন, জামাতেও ভাঙন, অর্থাৎ দল ভাঙা গড়ার খেলা এখনও কিন্তু সেইভাবেই চলছে। 5ই আগস্টের পরে যে চিত্রটা সবসময় জামাতের পক্ষে বেশি ভারী ছিল, বিএনপি থেকে দলে দলে মানুষ পদত্যাগ করে জামাতে যোগ দিচ্ছিল। এমনকি সর্বশেষ গতকাল আমরা দেখেছি ৪৫ জন গণ অধিকার পরিষদ থেকে বের হয়ে তারা জামাতে যোগ দিয়েছে। ঠিক আজকে কিন্তু জামাতের জন্য আবার একটা দুঃসংবাদ, জামাতের একজন হেভিওয়েট নেতা তিনি বিএনপিতে যোগ দিয়েছে। বিএনপিতে যোগদানকারী জামাত নেতা মোহাম্মদ আইনউদ্দিন সরকার বলেন, আমি স্বইচ্ছায় জামাতের সভাপতি সহ অন্যান্য দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে বিএনপিতে যোগদান করেছি। আব্দুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাইনুদ্দিন শাহ বলেন, আইনউদ্দিন সরকার বিএনপিতে যোগদান করেছেন। চিরিরবন্দর উপজেলা জামাতের আমির রাশেদুল ইসলাম বলেন, আইনউদ্দিন সরকার চিরিরবন্দর উপজেলা সহযোগী সংগঠন চিরিরবন্দর উপজেলা পেশাজীবী ফোরামের চিকিৎসা বিভাগের সভাপতি আগে ছিলেন। জামাতের আকিদা ও সাংগঠনিক নিয়ম নীতিমালা অনুসরণে ব্যর্থ হয় এবং সংগঠনের মূলনীতির বহির্ভূত কর্মকাণ্ডে অংশগ্রহণ করায় পল্লী চিকিৎসক আইনউদ্দিন সাহেবকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত হলে উনি নিজেই দায়িত্ব হস্তান্তর করেন। তিনি আরও বলেন, পরবর্তীতে জামাত ও জামাতের কোনো সহযোগী সংগঠনের সঙ্গে কোনো রকম সম্পৃক্ততাও তার ছিল না। ৫ই আগস্টের আগে উনি আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলছিলেন এবং গণ অভ্যুত্থানের পর তিনি বিএনপিতে যোগ দেন, যা গতকাল আনুষ্ঠানিকভাবে সংগঠনটি প্রকাশ করেছে। দিনাজপুর চিরিরবন্দর উপজেলার এই ঘটনা ঘটেছে এবং সাবেক এই জামাত নেতা আইনউদ্দিন উনি আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামানের হাতে ধানের শীষ এবং ফুলের তোড়া দিয়ে যোগদান করেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে আইনউদ্দিন, উনি কিন্তু রানিং জামাতের কোনো নেতা বা কর্মী নয়, উনি আগে জামাতের নেতা বা কর্মী ছিলেন, কিন্তু ৫ই আগস্টের পূর্বে অর্থাৎ শেখ হাসিনার সময়ে, আওয়ামী লীগ সরকারের সময়ে উনি বিভিন্ন ধরনের একের পর এক বিতর্কিত কার্যক্রমের জন্য দল থেকে ওনাকে বহিষ্কার করা হয় এবং স্থায়ীভাবে এখনও ওনার প্রতি সেই বহিষ্কার আদেশ রয়েছে। যেহেতু উনি শেষ পর্যন্ত এখনও জামাতে যোগদান করতে পারেননি, তাহলে উনি মূলত জামাতে থাকলেও কি থাকলো না এটা বড় বিষয় না। জামাতের এই চিরিরবন্দরের ওই উপজেলা জামাত আমির রাশেদুল ইসলাম উল্লেখ করেছেন যে শেখ হাসিনার সাথেও বা আওয়ামী লীগের সাথেও আতাত করে উনি চলতেন। উনি কখনো প্রকাশ্যে আর অন্যান্য জামাতের নেতাকর্মীরা যেভাবে তারা চলেছে সেভাবে উনি চলেনি এবং এই আতাত করে চলার কারণে এবং ওনার বিরুদ্ধে একের পর এক বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের জন্য অভিযোগ আসার কারণে কেন্দ্রীয়ভাবেই ওনাকে বহিষ্কার আদেশ প্রদান করা হয়। অর্থাৎ ৫ই আগস্টের পর উনি আগে আওয়ামী লীগ হয়ে চললেও এখন কিন্তু উনি বিএনপির সাথেই চলাফেরা করেন। তবে সর্বশেষ এই নির্বাচনকে হাইলাইট করার জন্য বা নির্বাচনের পূর্বে এটা বিএনপির জন্য একটা বড় উপকারে আসবে বলেই তারা এই মুহূর্তে এই বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসছে। আসল বিষয় হচ্ছে এই ব্যক্তি আগেই জামাত থেকে বহিষ্কৃত একজন নেতা।